আজকে প্রথমবার কোনো গাইড ছাড়া আমি ওদেরকে গাইড দিয়ে দিয়ে ঘর থেকে বের হয়ে এসেছি। तो अभी मैं दिखाती हूँ।
থুতু দিয়ে দাও।
ও সরি, গ্রিন, লাইট গ্রিন একটা আমার কাছে আছে, যার জন্য আমি নিলাম না। এই কালারটা আমার একটু ভালো লেগেছে। আমরা পুরো বিশাল ঘুরে শুধু একটা টপ এনেছি। মা, মা কালী ভয় লাগতেছে। खुशबू है तेरे बगैर क्या जीना, मेरे रोमे रोमे में तू है। তার জন্য আমার অনেকটাই খারাপ লাগছে, কারণ কি কালকে থেকে আমি আবার একা একা আমার নিজের রুমে এরকম করে শুয়ে থাকবো। এই সাজাগোজা চেহারাটা তোমরা দেখতে পাবে না, এই হাসি মুখটা তোমরা দেখতে পাবে না, শুধু দুঃখ আর দুঃখ। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো লাস্ট পার্টে তোমরা দেখেছিলে যে আমি, লাস্ট পার্ট বলবো না, লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে আমি ছর্দি বাড়িতে একদম হুলস্থুল হুলস্থুলভাবে হোলি খেলেছি। এবার 2025-এ হোলিটা আমার জন্য বেস্ট হোলি ছিল। তোমাদের কেমন কেটেছে হোলি আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো, এখন টাইম হচ্ছে সন্ধ্যার 5:30, হ্যাঁ 5:30। আর এখন আমি রেডি হচ্ছি, শুধু আমি ড্রেসটা পরেছি। আমি আমার ননদদেরকে নিয়ে যাচ্ছি হলো বাজারে। ওরা হয়তো কালকে চলে যেতে পারে ওদের দিদির বাড়িতে। ওর দিদির বাড়ি হলো দুলিয়াজানে, তো চলে যেতে পারে। এখনও শিওর না, কিন্তু ওরা বলছিলো যে চলে যেতে পারে, তার জন্যই বলছি। তো আজকে ওয়েদারটা, ওরা যখন থেকে এসেছিলো ওয়েদারটা একদম খারাপ খারাপ ছিল, আজকে ওয়েদারটা একটু ভালো আছে আর আমরা খেলেছি। ওরা বলেছিল এখন ঘরে এসে শুয়ে থাকবে। তো আমি সর্দিকে বলে এসেছি, সর্দি চলো তুমিও চলো একসাথে বাজার যাই। আর সর্দিরও কিছু কিছু কেনাকাটা ছিল, যেহেতু ওরা যাচ্ছিলো বৃন্দাবন। আমারটা এখনও শিওর হয়নি, বিরাটকে অনেকবার বলেছি আমি। I hope কি যেতে পারি, মানে অনেক ভালো লাগবে আর কি গেলে। আর যদি যেতে পারি তাহলে খুবই ভালো কথা। তো এখন সর্দির সাথে যাচ্ছি ওদেরকে একটু ঘুরতে নিয়ে যাবো আর কি। ওরা ডিব্রুগড় দেখবে বলছিলো। তো আজকে ওয়েদারটা ভালো আছে, যার জন্য নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে চলো, আর বাজারে গিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে বাজারে ভিডিওগুলো পাবে, নাহলে তো যাই না। তো চলো দেখা যাক কী হয়। তো আমি চলো তোমাদের একটু মুখটাকে ঠিক করে নিই। একদম মানে কি বলবো, স্নান টান করার পর আবার একদিন প্রভু এসে পুরো ভরিয়ে দিয়েছিল ওগুলো, আবার তখন আর স্নান করিনি, তারপর আবার ঠিকঠাক মুছে টুছে নিয়েছি। এখন চলো যাই, দেখা যাক কী হয়। তো চলো রেডি হয়ে আবার দেখাচ্ছি তোমাদের সাথে। আজকে প্রথমবার কোনো গাইড ছাড়া আমি ওদেরকে গাইড দিয়ে দিয়ে ঘর থেকে বের হয়ে এসেছি। আর প্রথমে সর্দি বাড়িতে গেছিলাম, আর সর্দি বলেছে সর্দি মানে বিশালে আসবে না, তো তাই মানে সর্দি জিজুর সাথে বাজারে বের হয়ে গেছে, আর আমি ওদেরকে নিয়ে বের হয়েছি। তো বাড়ির থেকে বলেছিলাম যে আমরা রিক্সা করে কাটনা যাবো, কিন্তু ওরা বলছে না বৌদি হেঁটে হেঁটে যাই, কোনো মজা মজা লাগবে। তো হেঁটে হেঁটে আমরা কাটনা গেলাম, অনেক কিছু কেনাকাটা করেছি। তারপর রাস্তায় এদিকে ওদিকে এদিকে ওদিকে অনেক কিছু টুকটাক টুকটাক কেনাকাটা হয়েছে। আর এখন আমরা ফাইনালি ওদেরকে নিয়ে বিশাল আসার কথা ছিল, বিশালে আসলাম। আর এত সময় আমরা ব্লগে করিনি, আর এখন হঠাৎ করে মনে পড়েছে আরে আমি তো ব্লগে করিনি, তোমাদের সাথে কি শেয়ার করবো, তাই এখন স্টার্ট করলাম ব্লগ করা। তো তোমাদেরকে আমার লগে ঘুরতে ভালো লাগছে?
অনেক।
তোমাদেরকে ভয় লাগতেছে নাকি যে বৌদিকে আমাদেরকে রাস্তা রাস্তা হারাই দিব?
না, আমি এখন ডিব্রুগড়টা একটু একটু চিনেছি, তো ওই হিসাবে আর কি ওদেরকে নিয়ে বেরোতে পেরেছি। তো देखते हैं विशाल में हम लोग को क्या मिलता है। বিশালে কয়েকটা কয়েকটা জিনিস একটু চোখে লাগছে ভালো ভালো, কিন্তু আজকে আমি নেবো না। আর আজকে এটার জন্য চোখে পড়ছে কারণ কি আমি নেবো না। আর যদি বিরাট সাথে থাকতো তাহলে একটু কিছু নেওয়ার কথা ভাবতাম, কিন্তু अभी नहीं होएगा। কত রকমের কুর্তি, আমার তো এটা কেউ ফ্রিতে দিলে আমি পরব না। কিন্তু আমার এটা ভালো লাগছে, কিন্তু হোয়াইট কালার আমার উপরে যায় না।
A few moments later.
So আমি এসে পড়েছি এখন বাজার থেকে, আর সোনিয়া এসেই উপর রুমে চলে গেছে। ও বলছে যে না, ওর আর কিছু ভালো লাগছে না, ও এখন রেস্ট করবে। আর রাত্রেও বলেছে ও কোনো কিছু খাবে না। বিশ্বাস করবে, ওরা যেদিন থেকে এসছে এখানে, সোনিয়া একদিনও রাত্রে কোনো কিছু খায়নি। আমরা খেয়েছি, বাকি যারা যারা ছিলাম, কিন্তু সোনিয়া একদিনও রাত্রে খায় নাই।
খাইছিল নাকি? খাইছিল নাকি প্রথম দিন?
একদিনও খায়নি।
খায় নাই?
একদিনও খায়নি। তো গুনগুনকে আর সোনিয়াকে বলেছিলাম যে এখন আসো আমার রুমের মধ্যে একটু বসো, কিন্তু সোনিয়া চলে গেছে। তো গুনগুনকে নিয়ে এসে পড়েছি। আর আমার এখন ভিডিও অন করার একটাই মোটিভ, ওটা হলো যে আমি এখন কী কী শপিং করে এনেছি আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। আর কী বলছিলাম, হ্যাঁ, বাজারে গিয়ে আমার ওরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ কি ভিড় তো ছিল, ভিড়ের মধ্যে আমি কখনো কখনো ভিডিও করি, ভুলেও গেছিলাম, মনেও ছিল, কিন্তু সবসময় আমার দিমাগে এই জিনিসটা থাকে যে আমার সাথে ছর্দি আছে তো আমার আর অন্য কিছু চিন্তা নেই, মানে রাস্তাঘাট কী করে পার করবো বা কোনো কিছু ঘরে কীভাবে আসবো।
ভিড় আছিল বহুত।
মা থাকলেও ওই চিন্তাটা হয় না আমার, কারণ কি আমার থেকে ওরা বড়ো, ওরা আমাকে ধ্যান দিয়ে দিয়ে নিয়ে যাবে। কিন্তু আজকে যেহেতু আমি ওদেরকে নিয়ে বের হয়েছি, আমি পুরোপুরি একা ছিলাম। তোমাদের আমি আগে বলেছি ছর্দি আসেনি, আমি, গুনগুন আর সোনিয়াই ছিলাম, আর আমি ওদের মধ্যে বড়, আমার একটা ধ্যানে রাখা দরকার ছিল যে এদিকে গেলে আমি ওই রাস্তাটা পাবো, এদিকে গেলে ওই রাস্তাটা পাবো, ওইদিকে কি ওই জিনিসটা, এদিকে ওইটা। তো ওই জিনিসটা মাথায় রাখতে রাখতে আমি মানে, আর তখন যদি ভিডিও অন করতাম তো বেশি কথা হয়ে তো আর আমি ওদের দিকে ধ্যান দেওয়াটা আমার হতো না, তো যার জন্য আমি ওই জিনিসটা একেবারে জন্য স্কিপ করে দিয়েছি। তো চলো এখন আমরা কি এনেছি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট কি দেখাবো?
ইয়েলো কালারটাই লো, যেটা হোয়াইট হোয়াইট না নাকি?
এটা तो अभी मैं दिखाती हूँ। এনেছি আমার একটা লিকুইড সিন্দুর, যেটা আমার অনেক আগে আনার কথা ছিল, তবে বাজার অনেক দিন হয়েছে যাইনি, তো অনেক দিন ধরে শেষ হয়েছে, আনবো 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 করতে করতে আজকে ফাইনালি ওদের সাথে গেছি। আর আমার ज़रूरत का जो सब सामान चाहिए था वो सब मैंने ले लिया। তো ওটার থেকে একটা এটাই হলো আমার লিকুইড সিন্দুরটা।
এগুলো একটু একটু লাগালে বেশি কিছু হয় না।
হ্যাঁ, 2 নম্বর ছিল আমার এই গার্ডারগুলো। আমি মানে খুব ভালোবাসি এগুলো লাগাতে। রাতে যখন আমি বেনি করে ঘুমাই তো মোটা মোটা গার্ডার হলে অনেক কষ্ট হয়, তো এগুলো হলে অনেক ভালো হয় আর কি আমার জন্য। আমি দুটো বেনি করে ঘুমাই কখনো কখনো, বা একটা বেনি করে ঘুমাই, রাতে আমি বেনি করে ঘুমাই, নাহলে চুল একদম নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বেনি করে চুল নষ্ট হয় কিন্তু বড়ও হয়, যার জন্য বেনি করে ঘুমাই আর কি। আর যদি বেনি করে না ঘুমাই সকালে আমি জট সারাতে সারাতে আমার মনে হয় অবস্থা খারাপ হয়ে যায়, যার জন্য এই জিনিসটা আমার দরকার। আর এই জিনিসটা যে এত জলদি হারিয়ে যায়, কোথায় যে আমি রাখি, আমি যে এত কিনি আর এত যে হারাই, মানে সীমার বাইরে। সত্যি এটা যে এত হারায়।
আমরা একটা সপ্তাহ গেলে আরেকটা সপ্তাহ কিনতেই লাগে।
সত্যি মানে চোখের সামনে রাখবো নাই, আর পাইবাই না, ঝাড়ু লোকও যায় না, কই যে যায় এগুলো, কই যায় আর। তো চলো, এটা 2 নম্বর জিনিস ছিল। 3 নম্বর হলো আমি নিয়ে এসেছি একদম ছোট ছোট টিপ, দেখা যায় যায় একদম ছোটো ছোটো টিপ, কারণ কি আমি বড় টিপ লাগাতে একদম ভালোবাসি না।
দেখাই যাবো না মনে হয়। যায় যায়।
কিন্তু আমি বলেছিলাম 2.5 সাইজটা দিতে, আমাকে বলেছে এটা 2.5 সাইজটা, কিন্তু আমার না একদম বিশ্বাস হচ্ছে না, কারণ কি আমার যেটা কপালে লাগানো আছে এটা কিন্তু অনেকটাই ছোটো, আর এটা কিন্তু একটু বড় আছে, কারণ কি এটা কম দেখা যাচ্ছে, এটা বেশি দেখা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে এটা একটু বড় না, এটা 2.5 হবে না, এটা 3 হবে।
হুম হুম।
চলো কই নেই, 3টা কিন্তু আমার কাছে ছিল, দুটো পাতায় ছিল। চলো চলেগা, ইয়ে হো গিয়া। একটা বড় দেখে একটা ক্লাচার এনেছি, কারণ কি আমার চুলটা যখন আমার বেশি গরম লাগে দিনের বেলা স্নান করে যাওয়ার পর যখন ছেড়ে রাখি তখন চুলটা শুকিয়ে যায়, এত উপর করে চুলটা বাঁধি তখন ছোটো এরকম ছোটো ক্লিপ দিয়ে আমার হয় না, কারণ আমার চুলটা একটু বড় হয়েছে না এখন, ওটার জন্য।
থুতু দিয়ে দাও।
ও সরি। তারপর এনেছি হলো রিমুভার, এটা আমার অনেক দরকার হয়, অনেক বেশি, কারণ কি নেল পলিশ का बहुत শখ রাখতি হুঁ, প্রত্যেক সানডেতে আমার চেঞ্জ হয় কালার, তো কয়েকদিন ধরে হচ্ছে না, कोई बात नहीं, কালকে তো সানডে না, কালকে চেঞ্জ হতে পারে।
হ্যাঁ,
তো যত নেল পলিশ চেঞ্জ করি তো নেল পলিশটা রিমুভ করার জন্য তো দরকার। তো চলো ये भी মিল গিয়া মুঝে। এইটার শেষ হয়ে গেছে, তো আমি এটা ঢুকিয়ে দিই এগুলো, এটা যখন শেষ হয়ে গেছে अभी मैं निकालूंगी ये येलो কালার का।
রেখে দাও।
এটা এনেছি আমার একটা নাইটি, নাইটিটা তোমরা কি দেখবে, নাইটিটা আনার কারণ আছে, আমি বলে দিচ্ছি। অনেকদিন ধরে বাজারে যাই, যে দোকান থেকে সবসময় নাইটি আনি সেখানেও যাই, আর যখনই বাইরে যাই ওই দোকানে আমি খবর করি যে আমার হাইটের লম্বায় নাইটি পাওয়া যাবে নাকি, বলে খালি হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু এখন নেই, কিন্তু পরে আসবে। তো আজকেও যাচ্ছিলাম, আমি ভাবছি একবার খবর করে যাই, তো যাওয়ার পর পেয়েছি, তো নিয়ে নিলাম। তার উপরে যদি বাই চান্স যদি আবার বৃন্দাবন যাওয়া হয় তাহলে আমি নাইটিটা নিয়ে যেতে পারবো রাত্রে শোয়ার জন্য। তো ওখানে গেলে তো আমার একটা তো নিউ নাইটি দরকার হতোই, আর ফাইনালি পেয়েও গেছি। এত এগুলো কি ক্লু নাকি যে হ্যাঁ তো যেতে পারো, সেগুলো তো সব কিছু পাই তো তোর মতন। চলো ঠিক হ্যাঁ, এই भी এক নাইটি মিল গিয়া। কিন্তু আমি একটু হাত কাটা চেয়েছিলাম, এটা তো হাতটা ফুলে আছে, কিন্তু ওরা আমাকে শিখিয়ে দিয়েছে, বলছে এটা সুতা দিয়ে খুলে নিলেই তো এটা স্লিভলেস হয়ে যাবে।
কিছু না।
তো চলো उन लोग का बात का ধ্যান রাখতে হয়, मैंने ले लिया। যদি এটাকে ছোট করতে হয় তাহলে করে নেব, আর যদি বাই চান্স আমি যাই বৃন্দাবন তাহলে এটা পরে তোমরা আমাকে দেখবে। I hope কি मैं যা পাও, মানে বৃন্দাবন জায়গাটা সবার একটা স্বপ্ন থাকে, মানে কি বলবো, আর সবাই চায় ওরকম একটা জায়গাতে যেতে। কি হোলির সময় যেতে পারলে তো আরও বেশি ভালো কথা ছিল, ওখানে তো একটা মজা হোলিও হয়। চলো कोई नहीं, হোলির সময় ভালো লাগে না, ভালো লাগবেই।
হ্যাঁ, এমনি সময় ভালো লাগে।
उसके बाद मैं ये दिखाती हूँ, ये मैंने लाया है एक कोट सेट, ঠিক है।
পরে দেখালে ব্যাপার।
তো আমি মানে এটা কবে থেকে অনলাইনেও দেখে রেখেছিলাম, নিবো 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 করে, কিন্তু আজকে অর্ডার দেবো কালকে অর্ডার দেবো করতে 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 অর্ডার দেওয়া হয়নি। তো এখন যখন আমার একটা বৃন্দাবন যাওয়ার কথা চলছে, মানে 50-50 হয়ে আছে, এখনও কোনো শিওর হয়নি। আজকে যখন বিরাট কাজ থেকে ফিরবে, ওর কাছ থেকে ফিরতে হতে প্রায় 1টা 1:30 বেজে যেতে পারে ও বলেছে, তখন আমি আজকে একদম পুরো ওকে জিজ্ঞেস করে নেবো যে তুমি আমাকে আজকে একদম ফাইনাল বলো যে আমাকে তুমি যেতে দেবে কি না। যদি বলে হ্যাঁ, তাহলে এটা পরে আমি ট্রেনে উঠবো, ওটার জন্যই মেনলি নেওয়া, নাহলে আমি অনলাইন থেকে নিতাম।
বাপরে,
তো আমি ঝুঁকে ঝুঁকে নিয়ে তো নিয়েছি, কিন্তু এখনও আমি সাইজটা জানি না যে এটা আমার সাইজে হবে নাকি।
এটা যেটা লাগে।
এটা হলো প্যান্টটা, প্যান্টটা তো আমার এরম, ये तो धोखाधड़ी हो गया मेरे साथ।
হ্যাঁ।
है না?
তো বহুত ভালো, বহুত ভালো।
এটা কি জানি পুরো সুতা ওঠা জায়গাটা। যদি আমার যাওয়া ক্যান্সেল হয় তাহলে আমি ওখানে যা এটা কমপ্লেন করুম কি আমার কেন এরকম দিচ্ছে এটা।
দেখা মানে প্রোডাক্টগুলো দেখা দিতে লাগে।
আর যদি আমার যাইতে লাগে বৃন্দাবন তাহলে আমি এটা নিয়ে যাবো।
মানে আবার কে যাইবো?
হ্যাঁ, তখন আমি ঘুরাবো না, তখন এটা পরে যাবো।
আবার কে যাইবো? হুম।
আর উপরটা মেন প্যান্টটা তো হয়ে যাবে, ওর উপরটাই মেনলি আমার হবে কি হবে না হয়তো লাগে রে না, কালারটা আমার খুব ভালো লেগেছিলো।
বলছি তো লাগে। হ্যাঁ, বড় আছে।
এরকম আরও দুটো ছিল, একটা ছিল ডিপ গ্রিন, একটা ছিল লাইট গ্রিন। লাইট গ্রিন একটা আমার কাছে আছে, যার জন্য আমি নিলাম না।
লাইট গ্রিনটা
এই কালারটা আমার একটু ভালো লেগেছে, আর ট্রেনের জন্য অনেক সুবিধা, যার জন্য আমি নিয়ে নিচ্ছি।
এটা
আর যদি ট্রেনের জন্য নাও হয়ে থাকে, আমি তো বাড়িতে এইসব ড্রেস পরি। আমি যে ঘরে আমার একটা রেড কালার আছে, দেখছো নাকি করতে পারি না, এরকম কোট সেট আমি ঘরে পরি, দেখছো তো দরকার ছিল যেটা নিয়েছি।
দেখছি দেখছি। হুম।
তো আরও কয়েকটা জিনিস আছে, ওগুলো দেখিনি, তারপর আমি তোমাদের পরে দেখিয়ে দেবো যেটা আমার গায়ে হয়েছে কি না। তো এটা আমি এখন ভাঁজ করবো না, সাইডে করে রেখে দিই। কিন্তু প্যান্টটার যে ওই সুতা ওঠার জায়গাটা আমাকে একটু কষ্ট দিয়েছে এখানে। তো চলো, এগুলো এনেছি হলো একটা শর্ট কুর্তি, এটা আমি এনেছি হলো সোনিয়ার জন্য, আমার ননদের জন্য। ওরা আমার এখানে ঘুরতে এসছে, ওদেরকে আমি ঘুরতে নিয়ে গেছি বাজারে, খালি হাতে যদি ওদেরকে নিয়ে আসি সেটা আমার কোনো সময় ভালো লাগবে না, বা ওরাই বা কেন, কাউকে আমি বাজারে নিয়ে গেলে আমার এরকম খালি হাতে নিয়ে আসতে ভালো লাগে না। তো ওকে আমি বলেছিলাম যে তুমি কি শর্ট কুর্তি পরো? বলেছে হ্যাঁ। তাই আমি বলি তুমি নিজে পছন্দ করো। তো একটা ব্ল্যাক কালার পছন্দ করেছিল, তারপর চোখের সামনে এটা পেয়েছি। আর আমি দেখার আগে গুনগুন দেখেছিলো, গুনগুন এটা পছন্দ হয়েছিল। তারপর যখন আমি দেখেছি আমি বলেছি দুটো আমার ব্ল্যাক আর হোয়াইটের থেকে আমার হোয়াইটটা ভালো লেগেছে, তো বলছে ঠিক আছে, তো ওইটা নিয়ে নিচ্ছে। আর গুনগুনের জন্য এনেছি হলো এই ওভার সাইজ ক্রপ টপই তো মনে হয় এটা, না হ্যাঁ ওভার সাইজ টপটা।
ক্রপ টপের মতনই, হ্যাঁ।
তো ও বলছে ও আর সোনিয়াও দুজনে মানে ওভার সাইজ টপ পরতে ভালোবাসে, তো যার জন্য ওদের জন্য আমি এই মানে ওর জন্য গুনগুনের জন্য ছোটোটার জন্য এই ক্রপ টপটা এনেছি। তো এটা একটু পরে আমি ওদেরকে দিয়ে দেবো, কারণ কি ওরা হয়তো কালকে চলে যেতে পারে। আমার অনেক খারাপ লাগছে এই কথাটা শুনে। মানে কালকে ওদের জিজু মানে ওদের দিদি বাড়ি আছে দুলিয়াজানে, তো সেখান থেকে হয়তো ওদেরকে নিয়ে যেতে পারে। তো মুঝে বুড়া লাগ রা হ্যায় ইয়ে ওয়ালা, তো যার জন্য আমি এটা, হ্যাঁ আমরা পুরো বিশাল ঘুরে শুধু একটা টপ এনেছি।
আমরা বিশালে গিয়ে খালি একটা টপ আনছি।
বাকি আমি যেখান থেকে কোট সেটটা নিয়েছিলাম সেখান থেকে সোনিয়া ড্রেসটা নিয়েছি। বাকি আমি এক্ষুনি ক্যামেরাটা অফ করে আমার কোট সেটটা পরে দেখি যেটা আমার পুরোপুরি পারফেক্ট হয়েছে নাকি। আর যদি সাইজে উল্টাপাল্টা হয় তাহলে তো আমার আরেকবার বাইরে যেতে লাগবে, আর যদি সাইজে কোনো ইস্যু না থাকে তাহলে আমি এটাই রেখে দেবো। তো চলো আমি এক্ষুনি আসছি। তো এখানে গুনগুন ওর এটা কি ওভার সাইজ টপটা পরেছে, এদিকে আসো গুনগুন, এদিকে আসো, এদিকে পরিষ্কার দেবো। ওভার সাইজ টপটা পরেছে, ওকে কিন্তু ভালোই লাগছে। ও নিজে আয়না দেখে বলছে যে হ্যাঁ ওকে ঠিক লাগছে বলে, কি লাগতেছে। আর আমিও পরে নিয়েছি।
আমি নিজেকে আয়নাতে দেখে আমি সত্যি ভাবছি যে না, সত্যি আমার এই ড্রেসটা সুন্দর হয়েছে আর আমাকে মানিয়েছে। মানে আমার তো মনে হচ্ছে যে হ্যাঁ, আমাকে মানিয়েছে। তোমাদেরকে আমাকে এই ড্রেসটাতে ভালো লাগছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার জন্য প্লিজ একটু প্রে করো যেন আমি যেতে পারি বৃন্দাবনে এই ড্রেসটা পরে ট্রেনে চড়ে। আর যদি যেতে পারি আমার তো খুব ভালো লাগবে। তো চলো।
এখানেই দাঁড়াও, এখানে। আয়নার সামনে।
হ্যাঁ, এই যে ফ্ল্যাশ দেখা যাবো না তো? তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুবই ভালো লেগেছে।
ও হ্যাঁ।
তো আমার যে প্যান্টের সুতাটা বের হয়েছিল উসকে লিয়ে মাফ, সব কুছ মাফ, কারণ কি ড্রেসটা আমার খুব বেশি ভালো লেগেছে। তো চলো।
এটা আসলো না, এক পিস খালি আসলো।
হ্যাঁ, লাস্ট আর একটা অন্য পিস ছিল, এই কালারটাও ছিল, এটা অন্য একটা কালার ছিল যেটা আমার ভালো লাগেনি, আমার এটাই ভালো লেগেছিল। তো কিন্তু এটা যখন আমার শরীরে এত সুন্দর করে হয়ে গেছে, আমার খুব বেশি ভালো লাগছে।
হুম।
তো চলো এখন আমি চেঞ্জ করি আর সোনিয়াকে ডিস্টার্ব করতে যাবো এখন। এখন এখানে আমার শাশুড়ি মা রান্নাঘরে গেছে আমাদের সবার জন্য রান্না করতে, আর এখানে আমি এই বাড়ির বউ শুয়ে শুয়ে আমার ননদগুলোর সাথে গল্প করছি, আড্ডা মারছি। দাঁড়াও না, এখন আমি এখানের মধ্যে এটা কি করব না, দাঁড়াও, আমি এখন এখানে এটা কি কয়, আরে রুকো না, কি কয় এটা রে, কি প্রতিযোগিতা কয়, আরে কি না না গানটারে জানি কি প্রতিযোগিতা কয়, সিঙ্গিং কম্পিটিশন।
1920 ডিটেল। একজন ড্রেস পরে রাখছে 1920। গান গাইবা, সিঙ্গার, অ্যাক্টিং, অভিনয়, সং, সিঙ্গিং।
কম্পিটিশন তো করব না, চলো একটা গান গেয়ে শোনাবো, আর সেই গানে নৃত্য পরিবেশন করে দেখাবে তোমাদের আমাদের সোনিয়া। তো সোনিয়ার রূপ ধারণ করেছে, ড্রেসটা পুরো 1920 লিজার মতো, আর রূপটাও পুরো মঞ্জুলিকা, আর ডান্সটা করবে তোমার নিজেরাই বলবে কিরকম ডান্স করছে।
1920। রূপটা হলো মঞ্জুলিকা।
মা ও মা খালি ভয় লাগতেছে, এটা কেমনে ঘুমাবো রাত্রে? ওই ওই আস্তে আস্তে করে এটার উপর উঠে যাও, ওই আস্তে আস্তে করে এটার উপর উঠে যাও, এটার উপরে, হ্যাঁ না আস্তে আস্তে করে উঠো, ওটার উপর উঠে ওয়ালটার মধ্যে বাইতে বাইতে থাকো।
ভেঙে যাবো না?
ও মা কালী রে, ওই ওয়ালের মধ্যে উঠার চেষ্টা করো, ওয়ালে উঠার চেষ্টা করো। ও মা কসম, মা দেখা যাও না, কিছু করো না, কিছু করবো না মা, কিছু মা,
আর ওয়ালে আমি চিপকলি, আমি পিসি পিসি
ও মা, মা কি হয়েছে
ভূতে ধরবো নাকি আবার? পিসি আমার লোকে দাঁড়াবে।
দেখা যাও না, একটা মজার জিনিস।
জলদি আও, জলদি আও, ভয় লাগে উপরে উঠে
আবার ওঠো, ভয় লাগে উপরে উঠেছে বলে।
করে করে করে
ও ভূতে না ওয়ালেট গেছে, দেখো না,
আর উঠতে পারবো না।
না দেখাইতেছ না, আমার এখানে কাটাতেছি।
এখানে বলছি
এখন এখন ডান্সটা করে দেখাও। দেখো দেখো খুদ কো মে হো কে নিয়ার, ছুও नहीं बस রঙে দো লাল।
হাসবা না।
আমি গানটাই পারি না।
মোহে রঙ দোলা
মোহে রঙ দো লাল নন্দ কে লাল
তোমরা সব ইয়েতে যাবে ইউটিউবে।
ছুও नहीं बस রঙ দো লাল মোহে রঙ দো লাল। আর কি গান গাবো?
আবার এখানে এমনি এমনি ফটো করবো। সাজলাম না ফিটিং ফিটিং
আচ্ছা আবার করুম। হ্যাঁ, মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন মেরে ঢোলনা সুন মেরে চাহতে কি ভুলে গেছি গানটা।
চুলগুলো কালকে ধুয়ে যায়, তার লেগে আজকে এরকম করতাম। মেরে ঢোলনা फिजा में
जिंदा रहेंगे होके फना। तारा धूम तारा धूम तारा धूम तारा धूम तारा दिन तारा दिन तेरे नाम। साथी रे साथी रे मर के भी तुझसे। আমি উল্টা উল্টা গান গাইতেছি।
चाहे
आएगा दिन तुझे ही बेचैनियों में आएगा दिन, तेरे केसुओं के साए में तेरी चाहतों की खुशबू है, तेरे बगैर क्या जीना, मेरे रोम रोम में तू है, मेरी चूड़ियों के खन खन से तेरी सदाएं आती है, लम्हे जुदाइयों वाले मुश्किल बड़े मुश्किल है ओ पिया।
पाएगा दिल। তুমি একলা থাকবা রাত্রেবেলা। পড়ে গেছে। চলো শেষ।
এখন ডান করো। আরো আরো চলো সামনের দিকে আনো।
ভয় লাগে।
আর ডাইরেক্টটা কো এখন।
আমি মন দুর্গা ভালো করে কর।
দুর্গাপূজার অষ্টমীর দিন আমি আমি তোর গলা টিপে।
আমি তোর গলা টিপে তোর রক্ত খাবো আর খেতে থাকবো।
কেন, তুমি কি রক্তচোষা?
না, রক্ত চোষার মা।
ও বড়িয়া বড়িয়া সোনিয়া।
তোমার এই ভিডিওটা আমাকে অ্যাক্টিং এ কাম দেবেন না,
আমাদের বাড়িতে হয় না তো,
নাইলে দিতে তবুও দিবেন।
নাহলে দিতাম।
ধন্যবাদ।
বাহ, দিল খুশ হয়ে গেছে এরকম পারফরমেন্স দেখে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে।
সম্পূর্ণ ডান্সটা দিবেন না, আমাকে জুতো মারবে।
আমাদের লিজাটা কিন্তু অনেক কিউট। এরকম কিউট লিজা কারো যদি দরকার হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমরা পাঠিয়ে দেবো ওখানে জোরহাট থেকে।
সম্পর্ক করবেন আমাদেরকে। Phone number 00000। না 1 2 3 4 5 6 7 8
না একটা কিছু না 9 9 8 8 8 3 3 3 না
3 3 4 4 4 4 9 0।
9 9 8 2 2। हाँ हो गया बस नंबर। अरे ये तो बस तीन ही हुए हैं, नहीं बस हो गया 10 नंबर। কালকে আমি ওদেরকে খুব বেশি মিস করব, কারণ কি কালকে দুপুরে ওদের এক জায়গায় ইনভাইট আছে, তো ওখানে যাবে ওরা।
আমরা ছোট ছোট
আর মানে ওটা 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 ভেবেই মানে আমার দুঃখটা লেগে যাচ্ছে যে আমি কালকের থেকে মানে ওদেরকে আর পাবো না।
যাইতে মন নাই, তেরা যেতে দেবো।
কারণ কি কালকে ওদের যেখানে ইনভাইট আছে দুপুরবেলা ওখানে যাবে, ওখান থেকে আসার পর ব্যাগ ট্যাগ নিয়ে সন্ধ্যার সময় ওরা এখান থেকে আরেকজন মানে একটা রিলেটিভ আছে আর কি, ওদের বাড়িতে যাবে, আর সেখান থেকে এসে ওদের জিজু যে নাকি দুলাজন থেকে আসবে, এসে ওদেরকে নিয়ে চলে যাবে। তো মানে কালকে টাটা বাই বাই হয়ে যাবে, মানে তার জন্য আমার অনেকটা খারাপ লাগছে, কারণ কি কালকে থেকে আমি আবার একা একা আমার নিজের রুমে এরকম করে শুয়ে থাকবো। এই সাজা গোজা চেহারাটা তোমরা দেখতে পাবে না, এই হাসি মুখটা তোমরা দেখতে পাবে না, শুধু দুঃখ আর দুঃখ। তাই আমার হাসি চেহারা তোমরা আজকে দেখে নাও, আমার তোমরা দেখালো সুন্দর রে আমার হাসি চেহারাটা।
বলো চিজ
চিজ চিজ করে বেশি পারতেছি বাড়ির দাদা।
চিজ
হুম হুম।
তেজপাতা।
বেগুন ভাজি, সুন্দর পিঠালি দেয়া মজা।
সকালে বাইরে ভালো।
ইস রাম মা, খাইবার আগে তুমি কথা বলতেছো মা।
হয় না যে কও।
বোনদের সাথে উৎপাত করে এবার আমরা কিচেনে এসে পড়েছি। আর মা তো একটু আগে থেকে ছিল, মা অলরেডি ভোগ লাগানো হয়ে গেছে। বেগুন ভাজা, ভাত, ডাল, সয়াবিন তরকারি আর কলার থোর মানে মোচা, তো এগুলো সব এখন আমরা খেয়ে নেবো। আর সবচেয়ে একদম চৌকানি বালি বাত, যেদিন থেকে এসছে এই মানুষটা একদিনও রাত্রেবেলা খায়নি, কিন্তু আজকে আমি তো গিনতিতে ভুলে গেছিলাম ওকে।
আজকে খাবো।
মা আমাকে জিজ্ঞেস করছে কতটুকু আমরা মানে ভাতটা রান্না করবো, চাল কতটুকু নেবো, আর আমি ওকে না ঘুরে বলেছি মা অতটুকু। ও কোনোতে বলছে বৌদি আমি খাবো তো, আমি খাবো। ও যে আসার পর থেকে একদিনও খায়নি, আমি ওকে গুনতেই ভুলে গেছি মানে, কিন্তু ও যে যাওয়ার আগে নিজের Record break করে দিয়েছে।
World record.
ও ভালো, পুচকিটা ভালো।
আজকে খেয়েই যাবো।
ও শয়তান, খেতে চায় না, কিন্তু আজকে খেয়েছে একদম মানে গুড গার্ল, আজকে গুড গার্ল হয়ে গেছে পুরো।
আজকে গুড গার্ল।
শয়তানটা তো উঠে গেল।
তো শয়তান শুধু কি হয়েছে? শয়তান মানে ওরকম শয়তান না, ও খায় না যেটা লাগে শয়তান।
একটু বাড়াই দাও।
शैतान का बहुत मीनिंग होता है না, বাড়াই নাই যে উপরে পুড়ে যাবে, ভিতরে কাছে থেকে যাবে।
না না, পাতলা তো।
হো জায়গা এমনি হয়ে গেছে ভিতরটা।